ফ্রাই প্যানে এক চিমটি লবণ দিয়েছেন কখনো? রান্নাঘরে কাজ করতে গেলে নানান রকমের প্রবলেমের সম্মুখীন হচ্ছেন? রুটি তৈরি করতে প্রবলেম হচ্ছে? ভাতের মধ্যে একটুখানি তেল কখনো দিয়েছেন? এরকমই ছোটোখাটো অনেকগুলো টিপস নিয়ে হাজির হলাম আবারও। Hi everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সংসারের 101টা কাজ করতে গেলে দেখা যায় 100টা কাজের মধ্যে নানান রকমের প্রবলেমের সম্মুখীন হতে হয়। তো এই সকল সমস্যার সমাধান করতেই আজকের আমার ভিডিওটি। আশা করছি ভিডিওটা অন্যান্য ভিডিওর মতন অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ভিডিও শুরুতে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আর যদি আপনি অলরেডি করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। টিপস নাম্বার 1, ভাত রান্না করতে গেলে আমরা একটা প্রবলেমের সম্মুখীন প্রায় হয়ে থাকি। রাইস কুকারের ঢাকনা দিয়ে কিন্তু এইরকম ভাতের মার পড়ে চারিপাশ নোংরা হয়ে যায়, এমনকি ঢাকনা থেকে শুরু করে আশেপাশে যে সকল জিনিস থাকে সব কিছুই কিন্তু নষ্ট হয়ে যায়, যেগুলো পুনরায় ক্লিন করতে গেলে আরও অনেকটা টাইম চলে যায়। এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে চাইলে প্রথমে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। যেমনটা ধরুন, চাল ফুটে আসার পরে আপনারা কিন্তু এই ঢাকনাটা একটু যদি উঁচু করে রাখেন তাহলে কিন্তু ভাতের ফ্যানটা আর উপর পর্যন্ত ছুঁয়ে আসবে না এবং এইভাবে চারিপাশ পড়ে কিন্তু নোংরা হবে না। এই ছোট্ট কাজটা আমরা অনেকেই আছি আলসেমির জন্য করতে চাই না, সেক্ষেত্রে দেখা যায় আরও অনেকটা টাইম চলে যায় বাড়তি কাজগুলো করতে গেলে। আপনারা এই ছোট্ট টিপসটা একবার ফলো করে দেখবেন আর নেক্সট টাইম থেকে কখনোই কিন্তু ভাতের ফ্যান আর উপরে আসবে না। এতে করে কিন্তু সুইচের ওই সাইডগুলোও নষ্ট হয়ে যায় দ্রুত, ফ্যান পড়ে পড়ে, এবং ভিতরে যেয়ে কিন্তু কারেন্টের সংস্পর্শে আপনার রাইস কুকারটা দ্রুত নষ্ট হয়ে যায়। তা এছাড়াও আপনারা আরও একটি টিপস কিন্তু ফলো করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের লাগবে কিছুটা পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন হোক বা সরিষার হোক, যেটাই আপনারা পছন্দ করেন, সেই তেলটা সামান্য পরিমাণে চামচের মাথায় নিয়ে ভাতের পানির মধ্যে মিশিয়ে দেবেন। পরবর্তীতে দেখবেন ভাতের ফ্যানটা কিন্তু আর উপর পর্যন্ত উঠে আসবে না। সুতরাং এই টিপসটা কিন্তু আপনারা একবার হলেও ফলো করবেন। টিপস নাম্বার 2, গুড় অনেকদিন বাড়িতে রেখে দিলে দেখা যায় গুড়ে এরকম ধরনের ছত্রাক জমে যায়। তো আমরা অনেকেই আছি ফ্যামিলিতে যারা গুড় খেতে অনেক পছন্দ করি, সারা বছর ধরে আমরা গুড় খেতে চাই। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এভাবে করে স্টোর করতে পারেন। এভাবে কিছুদিন পর পর যদি আপনারা কড়া রোদে গুড়টাকে একটু রোদ দেখিয়ে নেন তাহলে কিন্তু গুড়ে আর কখনোই এরকম ছত্রাক হবে না। গুড় থাকবে সবসময় টাটকা একদম সুগন্ধি। 15 দিন পর পর আপনারা এই কাজটা করবেন এবং তারপর একটা এয়ারটাইট কন্টেনারে করে গুড়টাকে রেখে দেবেন।
যুক্ত।
দেখবেন পরবর্তীতে আর কখনোই গুড়ে এই ধরনের প্রবলেমগুলো হবে না। আর বর্ষাকালে যখন রোদ উঠবে না তখন কিন্তু আপনারা গ্যাসের চুলার নিচে রেখে এই কাজটা করতে পারেন, সেম কিন্তু উপকার পাবেন আপনারা। টিপস নাম্বার 3, বাড়িতে অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা অনেকটা তেলের মধ্যে নানান রকমের পাকোড়া ভেজে থাকি, কি আবার পিঠাপুলি করতেও কিন্তু অনেকটা তেলের প্রয়োজন হয়। তো এ সময় দেখা যায় আমরা ভাজতে ভাজতে তেলটার মধ্যে এরকম অনেক ভাজার অংশ থেকে যায়, তো অনেকটা তেল থাকাতে সেটা ফেলেও দেওয়া যায় না, আবার ব্যবহারও করা যায় না। তো সেক্ষেত্রে কি করবেন, এই তেলটা কিন্তু আবারও নতুনের মতন করে ফেলা যাবে। তো তার জন্য আমাদের এখানে লাগবে একটা ছাঁকনি। তো আমি এখানে তেলটাকে ভালোভাবে সেকে নিচ্ছি।
এই কাজটা করলে আপনার যত পুরানো তেলই হোক না কেন তেলটা কিন্তু একদম নতুনের মতন হয়ে যাবে। নিচে হয়তো আপনারা দেখছেন বেশ কিছু কালো কালো জিনিস পড়তেছে। এরপরে এই তেলটাই আপনারা আবারও দুইটা টিস্যু দিয়ে ভালোভাবে সেকে নেবেন, তাহলে কিন্তু নিচে যেই অংশগুলো থাকবে কালো কালো সেটাও কিন্তু আর থাকবে না। তো কোনো একটা কারণে হয়তো ক্লিপটা মিসিং হয়ে গেছে, এই জন্য আমি দেখাতে পারিনি। তো চাকনির মধ্যে দেখুন ভাজার পরের অংশগুলো কিন্তু এই যে ছাঁকনিতে রয়ে গিয়েছে। তো এরপর আপনারা যখন টিস্যু দিয়ে কাজটা করবেন তখন কিন্তু তেলটা একদম এরকম সাদা হয়ে যাবে, বোঝাই যাবে না যে তেলটা আগে ব্যবহৃত হয়েছে। তো আপনারা কিন্তু এই টিপসটাও বাড়িতে ফলো করতে পারেন। অনেকগুলো টাকা কিন্তু মাস শেষে আপনার সেভ হবে, কারণ এইসব তেল কিন্তু আমরা ফেলে দিয়ে থাকি। টিপস নাম্বার 4, অনেক সময় দেখা যায় তাওয়াতে রুটি লেগে যায়, কোনোভাবেই তাওয়ার থেকে রুটিটা উঠতে চায় না। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু প্রথমেই একটা কাজ করে নিতে পারেন, তাহলে কিন্তু তাওয়াতে যে রুটির লেগে যাওয়ার যে প্রবলেমটা সেটা কিন্তু আর কখনোই হবে না। এটা রুটি বানানোর ক্ষেত্রে হোক কিংবা মাছ ভাজার ক্ষেত্রে হোক আর ভাজি তৈরি করার ক্ষেত্রে হোক, একই টিপস আপনারা এই তিন জায়গায় ফলো করবেন, দেখবেন একই রকম উপকার পাবেন। এটা কিন্তু একটা বোনাস টিপস ছিল। তো রুটি তৈরি করার আগে আপনারা ফ্রাই প্যানের উপরে যদি এভাবে একটু লবণ ছিটিয়ে দেন এবং তারপর কিছুক্ষণ ভাজা হয়ে গেলে লবণটা কিন্তু ঝেড়ে ফেলে দেবেন। এরপর থেকে দেখবেন রুটি কিন্তু আপনার তাওয়াতে আর একদমই লেগে যাবে না, রুটি হবে একদম ফুলকো ঝুরঝুরে। মাছ ভাজার সময় এই সেম টিপসটা ফলো করবেন, তাহলে মাছ কিন্তু আর কখনোই কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। এটা ছিল একদম নতুন গৃহিণী যারা তাদের জন্য। টিপস নাম্বার 5, একদম নতুন সংসার যাদের, তারা কিন্তু সংসারে সব কিছু কিনে উঠতে পারে না কিংবা সব কিছু কেনার মতন অ্যাবিলিটিও থাকে না। তো এই টিপসটা শুধুমাত্র তাদের জন্য যাদের নতুন সংসার। অনেক ক্ষেত্রে দেখা যায় যাদের বাড়িতে তাওয়া থাকে না, রুটি সেকার মতন কোনো কিছুই থাকে না, তো তাদের বাসায় যদি এই ধরনের একটা কড়াই থাকে তাহলে কিন্তু রুটি করতে আর কোনো রকমের কোনো প্রবলেম হবে না। তো চুলার উপরে এইভাবে করে আপনার কাছে যে কড়াইটা থাকবে, সে যেই কড়াই হোক না কেন সেটা এইভাবে করে চুলার উপরে বসিয়ে দিবেন এবং তারপর নিচ থেকে আমরা গ্যাসটা কিন্তু জ্বালিয়ে দেব। এখানে ভয় পাওয়ার কিন্তু কারণ নেই যে হয়তো কড়াইটা পুড়ে যাবে কিংবা কালি হয়ে যাবে, এমন কিন্তু কিছুই হবে না। তো আপনারা এটা যখন গরম হয়ে যাবে তখন কিন্তু খুব সহজেই এরপরে রুটিগুলা সেকে নিতে পারবেন। দেখুন কিভাবে আমি খুব সহজেই রুটিটা সেকে নিচ্ছি। তাওয়ার থেকে কোনো অংশেই কিন্তু কম হবে না। এইভাবে যদি আপনারা রুটিটা সেকেন তাহলেও কিন্তু রুটিটা একদম নরম এবং ফুলকো হবে। তাই এবার থেকে কোনো কাজে কিন্তু আর আটকে থাকবে না। এরকম ছোটোখাটো টিপস জানা থাকলে সংসার থাকবে আপনার মুঠোয় এবং মাস শেষে দেখবেন আপনি কিন্তু এই সকল ছোটোখাটো কাজগুলা করে কিন্তু অনেকগুলা টাকা সেভ করতে পারবেন। এরপর আমরা পরের টিপসে চলে যাব। টিপস নাম্বার 6, আজকাল তো আমাদের মোবাইল ছাড়া একদমই চলে না। তো রান্না করতে করতেও দেখা যায় আমরা মোবাইলটা ব্যবহার করি কিংবা নানান রকমের রেসিপি দেখে আমরা কিন্তু অনেক রকমের রেসিপি ট্রাই করি। তো মোবাইলটা কিন্তু এরকম বারবার করে পড়ে যেতে নেয়, তো সেক্ষেত্রে আমাদের মোবাইলটার কিন্তু প্রবলেম হয়ে যাবে। তো আপনারা কিন্তু একটা খুব সহজ কাজ এখানে করে নিতে পারেন। এই টাইপের রাবারগুলো আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে। আর এই রাবার একটা আপনারা যদি মোবাইলে এইভাবে করে লাগিয়ে দেন তো সেক্ষেত্রে কিন্তু মোবাইলটা আর একবারও পড়বে না। অনেকের বাড়িতেই আছে মোবাইল স্ট্যান্ড থাকে না, তো তারা কিন্তু খুব সহজে এইভাবে ছোট্ট একটা রাবার দিয়ে মোবাইলটাকে বারবার পড়ে যাওয়ার হাত থেকে বাঁচাতে পারে। এতে করে আপনার মোবাইলটাও সেফ থাকবে আর আপনি কিন্তু ডিস্টার্ব ফিল করবেন না যে কোনো কাজ করার ক্ষেত্রে। আশা করছি টিপসটা আপনাদের ভালো লাগবে। বাড়িতে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। টিপস নাম্বার 8, আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের তেলের বোতল এসে থাকে আর আমরা রান্নার কাজে প্রতিনিয়ত এগুলা ব্যবহার করে থাকি। তো অনেক সময় দেখা যায় তাড়াহুড়ার জন্য বারবার যে মুখটিটা খুলতে বা আটকাতে অনেক বেশি টাইম চলে যায়, আবার তাড়াহুড়াতে একটু ডিস্টার্ব ফিলও হয়। তো আপনারা কিন্তু একটা সহজ বুদ্ধি এখানে অ্যাপ্লাই করতে পারেন। আবার অনেক সময় দেখা যায় মুখটিটা হারিয়েই গেল, তখন দেখা যায় যে তেলের বোতলের মুখটিটা এরকম ফাঁকাই থাকলো। তো আপনারা কিন্তু একটা টিপস ফলো করে দেখতে পারেন। এই যে দেখুন, আমি এখানে একটা বোতলের মুখটিতে একটুখানি ছিদ্র করে নিয়েছি। যখনই আমার তেলের দরকার হয় আমি জাস্ট বোতলটা নেই আর এইভাবে করে ঢেলে ফেলি, তাহলে কিন্তু আমার কাজটাও দ্রুত হয়ে যায় আর সময়টাও কিন্তু অনেকটা সেভ হয়। তো এরপর আপনারা বলতে পারেন পোকামাকড় উঠতে পারে, সেক্ষেত্রে কী করবো? তো তেলটা ব্যবহার করা হয়ে গেলে এভাবে করে কিচেন ক্যাবিনেটগুলোর মধ্যে রেখে দেবেন, তাহলে কিন্তু আর কোনো রকমের কোনো পোকামাকড় হওয়ার কোনো ঝামেলা থাকবে না, ভয়ও থাকবে না। এর মধ্যে রাখলে কিন্তু পুরাটাই সিকিউর হয়ে থাকবে। তো আপনারা কিন্তু এই টিপসটাও ফলো করতে পারেন, এটাও কিন্তু খুবই কাজের এবং আপনার সময় কিন্তু অনেকটা বাঁচিয়ে দিবে। বারবার একই কাজ করে সময় কিন্তু নষ্ট করতে আর হবে না। টিপসটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। টিপস নাম্বার 9, বাড়িতে ছোটোখাটো নার্সারি থাকলে মন্দ কোথায়? আর এরকম ছোটোখাটো সবজিগুলা আপনার নিজের রান্নাঘরের গার্ডেন থেকে তুলে যখন রান্না করবেন দেখবেন অন্যরকম একটা প্রশান্তি পাবেন। এতে তো আপনার পেট ভরবে না, কিন্তু মন কিন্তু 100% ভরে যাবে। তো আমি এখানে কি করেছি, অনেক পেঁয়াজ আমাদের বাড়িতে যখন আসে তখন দেখা যায় কিছু বেকাতারা পেঁয়াজ, ছোটোখাটো পেঁয়াজ থেকে যায় যেগুলা রান্নার কাজে ব্যবহার হয় না, তো সেগুলো তো ফেলেই দিই। তো আমি সেগুলো না ফেলে দিয়ে এইভাবে করে মাটির মধ্যে লাগিয়ে দিয়েছি। ছোটো একটা কন্টেনারে করে কিছুটা পরিমাণ মাটি নিয়েছি এবং তার মধ্যে ওই যে ফেলে দেওয়া যে পেঁয়াজগুলো ছিল সেগুলা আমি লাগিয়ে দিয়েছি। আর এর মধ্যে থেকেই কিছু সপ্তাহ পরে এরকম ছোট ছোট গাছ হয়েছে, পেঁয়াজের কলি যাকে বলে। আমরা কিন্তু নানান রকমের স্যালাড কিংবা রান্নার মধ্যে এগুলো দিতে পারি, এতে করে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ হবে। তাছাড়া যখন পেঁয়াজের দাম বৃদ্ধি পাবে কিংবা আপনার বাড়িতে কোনো রকমের কোনো পেঁয়াজ থাকবে না, তখন কিন্তু আপনারা এই পেঁয়াজের কালিগুলা রান্না করে খেতে পারবেন। এই টিপসটাও কিন্তু অনেক মজার, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও করে দেখবেন। টিপস নাম্বার 10, বাড়িতে প্রত্যেকেরই কিন্তু ময়লা ফেলার এরকম একটা ডাস্টবিন থাকে, তো তার মধ্যে ডাইরেক্ট কখনোই ময়লা ফেলবেন না, এতে করে আপনার কাজটাও বেড়ে যায়। তাছাড়াও বারবার করে ধুতে গেলে অনেকটা সময়ও নষ্ট হয়। তো সবসময় বড় একটা পলিথিন আপনার যে ময়লার বালতিটা থাকবে তাকে এইভাবে করে জড়িয়ে দিবেন এবং তারপর একটা ছোট পলিথিনে করে ময়লা এইভাবে ফেলবেন এবং তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। তাহলে কিন্তু কোনো রকমের কোনো মশা মাছি বা পোকামাকড় হবে না এবং সারা বাসা কিন্তু দুর্গন্ধময় হবে না এবং জীবাণু ছড়াবে না। এইভাবে করে কিন্তু দেখতেও ভালো লাগবে আর রোগ জীবাণু থেকেও কিন্তু আপনার পরিবার সেফ থাকবে। আশা করি এই টিপসটাও আপনাদের অনেক কাজে আসবে। টিপসটি যদি এতটুকু উপকারে আসে তো অবশ্যই কিন্তু একটা লাইক অবশ্যই দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমার এই একটি ভিডিওর জন্য অনেক বেশি উপকারী। দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আজকে এখানেই বিদায় নিব। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।